চলেন আজকে আমি আমাদের খামারের পুরো জিনিসটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আর হচ্ছে খুলে বলবো কেন এতগুলো পাখি মরতেছে, আর হচ্ছে আমার দোষ কেন বারবার আসে। এজন্য তোমাদের কাছে সবগুলো খুলে খুলে দেখাবো। আসলে দোষটা এখানে আমার না হচ্ছে কার, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এখন আমি ছাদে চলে আসলাম। ছাদে এসে হচ্ছে প্রথমে পাখির এখানে চলে আসছি, আর পাখিগুলোকে তোমাদেরকে আমি দেখাই, তো দেখলে বুঝতে পারবে। লাইট দিয়ে নিয়ে আগে। আচ্ছা চলো, এই যে দেখো এটা হচ্ছে আমাদের খামার, পুরা ছাদ জুড়ে কিন্তু আমাদের খামার। মানে এই যে এখানে খাবার রাখা আছে সবগুলাতে। আর এই যে দেখতেছো এখানে, এখান থেকে যাওয়া যাওয়া লাগে সাথে খুলে। এই যে এই জায়গাটুকু আছে, এই জায়গাটাতে আমি হচ্ছে বসে থেকে পানি দিই যে কোয়েল পাখিকে। আর এই যে দেখতেছো, খুলি দাঁড়াও তোমাদেরকে দেখাই। একটা পাখি বের হয়ে গেছে, উড়ে যাবে, ওকে আগে ধরি। পাখি পাখি বের হয়ে গেলে একটা সমস্যা, ধরা যায় না, উড়ে যায়। এই যে দেখো তোমাদেরকে দেখাই, এই যে দেখো একটা পাখি এখানে মরে রয়েছে। এই যে দেখতেছো পাখিটা মরে গেছে। আর হচ্ছে এই যে পেটটা দেখো পুরোটাই ফুলে গেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, পুরা পেট ফুলে গেছে। এই যে দেখো পুরা পেট কিন্তু ফুলে যায়, মারা গেছে। এরকম করে দেখা গেছে যে ওরকম করে মরতেছে, আবার সুখে যে মরতেছে পাখি। আমাদের এখানে মোট বাইশশো পাখি আছে। এই যে দেখো পুরোটা দেখাই একবারে, এই মাথা থেকে আমি যেখানে দাঁড়াইছি এটা শেষ মাথা, এই মাথা থেকে একবার ওই জায়গা থেকে ওই জায়গা থেকে পুরোটা মিলে ওই পাশ পর্যন্ত হচ্ছে কোয়েল পাখির খামার। এই যে দেখো পুরোটা মিলে আমাদের হচ্ছে কোয়েল পাখির খামার। ছাদের এতটুকু জায়গায় ফাঁকা নেই। আর এখানে মনে করো যে পাখিকে আমি হচ্ছে আমার শ্বশুর করছে কি, ওই পাশে হচ্ছে অল্প বয়সী পাখি ছিল, মাত্র দুই এক মাসের দেড় মাসের পাখি ছিল, ওগুলো ডিম পাড়তেছিল। এখানে আগে পার্টিশন দেওয়া ছিল, ওই যে ওই পার্টিশনটা দেখতেছেন ওইটা এই যে এখানে দেওয়া ছিল, এই যে এটার উপর দিয়ে দেওয়া ছিল। তা ওগুলা পাখি আলাদা ছিল। আর যেগুলো বয়স্ক পাখি, এই যে দেখো উপরে চামড়ার ইয়ে দেখা যাইতেছে, হচ্ছে ফোড় ফোড়া উঠে গেছে, এগুলো হচ্ছে বয়স্ক পাখি। এগুলোর বয়স তা পাঁচ ছয় মাস হয়ে গেছে, মানে ডিম পাড়া শেষের দিকে। আমার শ্বশুর করছে কি, সেদিন হচ্ছে এই যে লিটার পরিষ্কার করতে নিয়ে ওই পাখিগুলা আর এই পাখি যেগুলো আসলো মানে এই সাইড এই সাইড পুরোটাই একসাথে করে দিছে, মানে ওই পার্টিশনটা খুলে সব পাখি একসাথে করে দিছে। বলতেছে যদি একসাথে করে দিলে ডিম বেশি পারে। এখন তারপর থেকে দেখা গেছে ওই দিনই তো হচ্ছে কৃমির ওষুধ দেওয়া হয়েছে, কৃমি হয়েছিল পাখির অনেক, আর কৃমির জন্য পাখি মারা যেতেছিল, প্রত্যেকটা দিন পাখি মারা যেতেছিল। কৃমির ওষুধ দেওয়ার পর থেকে অনেক শরীর দুর্বল হয়েছিল, তারপর ভিটামিন খাওয়াইছি। এখন কৃমির ওষুধ দেওয়ার পর থেকে ডিম পাড়াও কমছে, এখন হচ্ছে ভিটা ইয়ে পাখি মরাও মরতে হচ্ছে, প্রত্যেকটা দিন পাঁচ ছয়টা করে পাখি মরতেছে। তাহলে বলেন আমাদের যে হচ্ছে অল্প বয়সী পাখিগুলো ছিল ওগুলোর তো হচ্ছে রিজেক্ট পরে হইতো, আর যেগুলো পাঁচ ছয় মাস বয়স হয়ে গেছে ওগুলো তো দুই তিন মাসের মধ্যেই রিজেক্ট হয়ে যেত, মানে হচ্ছে ওগুলা মাংসের জন্য বিক্রি করা লাগতো, ডিম তো আর পারতো না। আর যেগুলা এক দুই মাস বয়স ওগুলো তো আরও অনেক দিন ডিম পারতো। এখন আমার কথা হচ্ছে সবগুলো একসাথে করে দিয়ে মনে করেন যে এখন তো ডিম পাড়া কমছে কমছে, বাইশশো পাখির মধ্যে এখন মাত্র তিন চারশো করে ডিম পাড়তেছে, আর সাথে প্রত্যেকটা দিন দুই তিনটা পাখি করে মরতেছে। ওই যে একটা পাখি এখানে মরছে, ওই দিক দেখবেন যে আরও অনেক পাখি হচ্ছে মারা গেছে। মনে করেন যে এই যে ট্যাঙ্কি দুটা দেখতেছেন, এই ট্যাঙ্কি দুটা আমার শ্বশুর ফাঁকা রাখেনি। আমরা ভাবছিলাম ট্যাঙ্কির এই পাশ দিয়ে খামার করব, ওই পাশে ফাঁকা থাকবে, কিন্তু সে দেখেন ট্যাঙ্কির ভিতরে রেখে পুরোটা মিলে খামার করছে। তার সাথে তো কথাই বলা যায় না, মানে একটুকু জায়গা ফাঁকা রাখেনি বাইরে যাওয়ার মতো, শুধু অতটুকু জায়গা ফাঁকা রাখছে যেখানে আমি বসতে পানি দিই। আচ্ছা, এরপরে পাখি মরতেছে, আমার শ্বশুর বলে কি প্রত্যেকটা দিন পাখি মরতেছে, এটাও আমার দোষ। আবার বলে যে পাখি ডিম পারে না কেন, এটাও আমার দোষ। পাখি ঠিক মতো পানি খায় না কেন, এটাও আমার দোষ। আবার ঠিক মতো খাবার খাইতেছে না কেন, এটাও আমার দোষ। বলে কি পাখি তো আগে ঠিকই খাইছে, এখন খায় না কিসের জন্য? কি কি খাবার কি খাবার খাওয়াও, কি পানি দাও, খাও না খায় না কেন? আমি কি পানি দেবো বলেন তো? পাখিরা যে পানি খায়, আমরা যে পানি খাই ওই পানি ওদেরকে দিই। তাহলে আমি কি এমন পানি দিই যার কারণে ওরা ডিম পারে না? পাখিদের একটা বৈশিষ্ট্য কি, কোয়েল পাখিরা যদি একবার অসুস্থ হয় ওরা সহজে ডিম পাড়া কমে দেয়, একবারেই কমে দেয়। খাবারের পার্সেন্ট যদি ভালো না হয় তাহলে সহজে ডিম পাড়া হচ্ছে কমে দেয়। তার মধ্যে আরও বয়স পাখি আর যেগুলো অল্প বয়সী পাখি সব একসাথে করে রাখছে, এতে তো আরও হচ্ছে ডিম পাড়া হচ্ছে কমছে কমছে, সাথে নানান ধরনের সমস্যা। আর এখন আমার শ্বশুর সবসময় বলে যে হচ্ছে এটা সব আমার দোষ, মানে আমার দোষের কারণে পাখি নাকি ডিম দেয় না, আমার দোষের কারণে নাকি পাখি হচ্ছে খাবার খাইতেছে না, ভালো করে ডিম দিচ্ছে না। আর এতে কিন্তু এত বেশি লস লস হইতেছে আমাদের, কারণ এরা কিন্তু প্রত্যেকটা দিন সতেরোশো আঠারোশো টাকা করে খাইতেছে। ওর জন্য মনে করেন যে এখন যেহেতু দুই তিনশো ডিম দেয়, দুই তিনশো ডিম দিয়ে কিন্তু পাঁচশো টাকাই হয় না, এই জন্য মনে করেন যে ওই এত লস হইতেছে, এখন সব দোষ আমার ঘাড়ের উপর চাপাইতেছে। আর আমার শ্বশুরের একটা বৈশিষ্ট্য কি জানেন, সে কোনোদিন তো ভালো কিছু স্বীকার করবে না, করবেই না, সব সময় খালি ভুলই ধরবে, ভুলই ধরবে, ভুলই ধরবে। মনে করেন যে আমি যে পানির পাত্রে যদি ওষুধ দিই, কবে কি ওষুধ দিছে কিসের জন্যে? হে বোঝে না শোনে না, এমনি একটা খালি পেশাল পারে। আমার সাথে কেমনে লাগা যায় সেটা খুব ভালো করে জানে। আজ পর্যন্ত বিয়ে হওয়ার পর থেকে সে কোনো টাইমে দেখিনি যে আমাদের হচ্ছে ইয়ে করে, মানে প্রশংসা করছে কোনো বিষয় নিয়ে, খাবার কন, তারপরে হচ্ছে সংসারে যে কোনো কাজ কন, এই যে এত যে খাটনি করি, এত বড় একটা কোয়েল পাখির খামার, তাহলে বোঝেন কত খাটনি করি। এগুলো নিয়েও মনে করেন যে কোনো টাইমে প্রশংসা তো করেই নিয়ে শেষমেশ আমাদেরকে বলে যে আমরা নাকি শুয়ে বসে খালি ঘুম পারি, শুয়ে বসে ঘুম পারি আর খাওয়া দাওয়া করি, আর কিচ্ছু করি না, আমাদের আর কিচ্ছু করার নেই। তাহলে এই খামারের এত বড় খামার যে আপনাদেরকে দেখালাম, এই কাজগুলো কে করে? এই কাজগুলো করেটা কে? হচ্ছে মনে করেন যে সে খালি, আগে তো আমি এক বছর লাগাত আমি নিজেই পরিষ্কার করছি, তখন এই যে এই পাশ থেকে এতটুকু ছিল, এই যে মানে ওর থেকে অতখানি ছিল, আর এই যে এই পাশেটা ছিল যে পাশে আমি দাঁড়িয়ে রয়েছি, ওই যে ওই বড়টা খামার, বড় খামারটা আগে ছিল না, তখন আমরা নিজেরাই পাঁচশো পাখি তুলছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। এর মধ্যে সে করলো কি, যখন দেখলো পাখি ডিম দিতেছে, লাভ হইতেছে, সে হচ্ছে আরও তার টাকা দিয়ে পাখি এর মধ্যে তুইলে আমাদের পাখির সাথে ওদের ওর পাখি মিশাল করে মানে ব্যবসাটা সে নিয়ে নিল, আমাদের ব্যবসা। মানে আমাদের ধারের কাছেও আসা যায় না, মানে ডিম যে আমাদের হয়, আমাদের পাখিদের যে ডিম হইতেছিল ওই ডিম তো এখন আমরা তো এক টাকা পাই না, আমাদের হাতে দশ টাকা দেওয়ারও সাহস পায় না এখন। দেখা গেছে আমাদের ব্যবসা সে নিয়ে এখন আমাদেরকে কথা শোনায়। এই জন্য মনের রাগে খুবই মনে করেন যে নিজে এখন কিছু একটা করার চেষ্টা করতেছি। আর যতদিন আমার শ্বশুর বাসায় আছে আমরা জীবনেও কিছু করতে পারবো না এই বাড়িতে বসে থেকে, ওই জন্য বাইরে কিছু একটা করার চেষ্টা করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমি যেন কিছু করতে পারি। আর হচ্ছে আজকের ভিডিওটা কেমন লাগলো আর কোয়েল পাখি খামারটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর যারা হচ্ছে কোয়েল পাখি করতে চাচ্ছেন তারা দেখে শুনে বুঝে কোয়েল পাখির খামারটা শুরু করবেন, কারণ এখন সবাই খামারের দিক ঝুঁকে পড়তেছে। আরও খামারের বিষয়ে আরও কিছু তথ্য লাগলে আমাকে অবশ্যই বলবেন, আমি হচ্ছে খামারের সম্পর্কে সব তথ্য আপনাদেরকে দিয়ে থাকবো, মানে হচ্ছে বলে দেবো যদি কেউ জিজ্ঞাসা করেন, আমি হচ্ছে তাকে সব কিছু বলে দেবো, সে অনুযায়ী করলে দেখবে যে কোয়েল পাখি খামারটা চলবে। আর যেহেতু আমার শ্বশুরের মাতাব্বর বেশি, মানে সে বেশি ইয়ে করে, এই জন্য তার খামারের এই অবস্থা আজকে। একদিক দিয়ে ভালোই হয়েছে, আমাদের খাবার কেড়ে নিয়ে হচ্ছে সে নিজে করতেছে, একদিক দিয়ে ভালোই হয়েছে। মানুষের মনে কষ্ট দিলে না নিজে কখনোই হচ্ছে ভালো করে কোনো কিছু করতে পারবে না জীবনে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।